রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসছি বগুড়া ঐতিহ্যবাহী কালীতলা হাটে। আর এখানে কিছু কবুতর উঠছে, আমরা সেই কবুতরের আসলে দাম দর দেখানোর চেষ্টা করবো। অনেকদিন পরে আসলে হাটে অনেক লোকের আগমন। আসলে দেশের সার্বিক অবস্থার জন্য এই কয়দিন হাট বসেনি, সেজন্য আপনাদের আসলে দেখাতে পারিনি। তবে আজকে আপনাদের কিছু কবুতর দেখাবো যে কবুতরগুলোর দাম দর কী হারে যাচ্ছে। তা আসুন একটা একটা করে শুরু করা যাক। সর্বপ্রথম এখানে আসলে কিছু কবুতর উঠছে। এক ভাই এখানে কবুতর আনছে, মোটামুটি 2-3 খাঁচা কবুতর আনছে। আপনাদের আসলে দেখানোর চেষ্টা করব কোন কবুতরের দাম কি রকম। তা ভাই কেমন আছেন ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। এখানে কোনটার সাথে কোনটা জোড়া ভাই একটু দেখান তো। কিং এর সাথে কোনটা জোড়া ভাই?
এই পাশে যা আছে ভাই সব সিঙ্গেল সিঙ্গেল।
সব সিঙ্গেল। কিংটা কি ভাই একটু ধরেন তো ভাই, একটা একটা ধরেন তো একটু, কিংটা একটু ধরেন।
এটা একটা সিঙ্গেল নর।
আচ্ছা, এটা একটা আসলে সিঙ্গেল নর, দেখেন বিগ সাইজের কবুতর। এটা নর সিঙ্গেল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওটাও নর ভাই, এটাও সিঙ্গেল নর।
আর হুমার এটা কি মাদি? ওটা সিঙ্গেল, ওটাও নর।
এই পাশে সব, হ্যাঁ এই পাশে রানিং সব সিঙ্গেল সিঙ্গেল নর।
আসলে এগুলো তো সব রানিং না? সব রানিং কবুতর। আচ্ছা আচ্ছা, এই নরটা কত ভাই যেটা হাতে ধরছেন?
এই নর 400,
400 টাকা। আসলে দাম দর তো আছে, সেটা আসলে পরের হিসাব, পরে চাচ্ছে আসলে এটা চাওয়া দাম।
আমরা চাচ্ছি 400, তারপর দাম দর।
আর এই কিংটা কত ভাই? কিংটা যেটা ধরছিলেন 800 টাকা।
তিনটা ওটা 800 টাকা ভাই চাওয়া দাম।
আচ্ছা, এই এটার জোড়া আছে কি ভাই? এটা একটু দেখেন তো ভাই।
না, এটাও সিঙ্গেল নর, এটাও সিঙ্গেল নর।
আসে এই খাঁচায় যতগুলো আছে মোটামুটি সবই নর, সবই একটু ভাই দেখেন তো, একটু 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 এটা একটু বের করেন তো ভাই।
হ্যাঁ, এই যে একটা বোম্বাই মাদি, সাদা বোম্বাই মাদি।
এই পাশে দেখেন একটা সাদা বোম্বাইয়ের মাদি, এটা না?
হ্যাঁ, এটা মাদি,
একটা মাদি আছে। এটা কত দাম ভাই?
এটা ওই যে 800 টাকা চাওয়া হচ্ছে, এরপর দাম।
800 টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি আছে। তো এই পাশে যেগুলো আছে এগুলো মোটামুটি আসলে জোড়া আছে।
এগুলো জোড়া জোড়া আছে, এই যে এই দুটা জোড়া,
এক জোড়া একটু বের করেন ভাই, এই একটা জোড়া একটু বের করেন, বোম্বাইয়ের জোড়া, সাদা বোম্বাই জুটি মাশাআল্লাহ ভালো।
হ্যাঁ
এই পাশে আছে দেখেন, এই যে একটা বের করতেছে।
এই দুটা জোড়া।
এই দুইটা আসলে এক জোড়া। এই জোড়াটা কত ভাই?
এই জোড়াটা 1500 চাওয়া হচ্ছে, এখন দাম দর।
1500 টাকা। এটা তো আস্কিং প্রাইস না ভাই, একটা তো ফিক্সড না আসলে, এগুলো আস্কিং প্রাইস, কম বেশি কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আস্কিং প্রাইস। না,
এটা কি ভাই? এটার সাথে জোড়া কোনটা?
এটা একটা সিঙ্গেল নর,
এটা আসলে সিঙ্গেল নর। আর জোড়া কোনটা ভাই?
এই তিনটা সিঙ্গেল, এই দুটাই জোড়া আছে, আর বাদ বাকি কবুতর সিঙ্গেল।
জোড়া জোড়া আর কোনটা আছে এখানে? আর বাদ বাকি আসলে সিঙ্গেল। একটু এটা একটু বের করা যাবে কি ভাই? হ্যাঁ, এটা সিঙ্গেল না?
হ্যাঁ, এটা একটা, হ্যাঁ
বাসায় কি আরো আছে কবুতর?
বাসায় আরো আছে কিছু।
বাসায় আছে আসলে কবুতর অনেকে বিক্রি করে দিচ্ছে, খাবার খাদ্যের দাম বেশি। জায়গাটা সিঙ্গেল না ভাইয়া?
হ্যাঁ, সিঙ্গেল নর, এটা 300 টাকা চাওয়া হচ্ছে, এগুলো খুব কম দাম।
এটা কিরকম প্রাইস ভাই? 300 টাকা। আর এগুলো যে এগুলো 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 মানে আবার আছে 300 350 এরকম করে চাওয়া।
ওটাও 300 টাকা চাওয়া হচ্ছে।
ফেন্সি বাদে যেগুলো আছে 300 350 চাওয়া। এগুলো তো আসলে আস্কিং প্রাইস, কম বেশি করে আসলে দাম দরকার কবুতরগুলো নিতে পারবে। তা ঠিক আছে ভাইয়া। এই পাশে একটা মাদি না, না নর সিঙ্গেল, এখানে একটা সবজি নর আছে। এই নরটা কত ভাই? এটা
প্রায় 350 টাকা।
350 টাকা আস্কিং প্রাইস, তো কম বেশি তো আছে। আর এই পাশে এক জোড়া আসলে বাজুরিকা পাখি আছে। এই জোড়াটা কি একদম জোড়া সই ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই।
এটা কি রকম দাম চাও ভাই এই জোড়া পাখির জোড়াটা?
হ্যাঁ, এটা
700 টাকা। এটাও আসলে সব আস্কিং প্রাইস, আসলে কম বেশি করে এগুলো বিক্রি হবে। তো এটা আসলে নটটা 350 টাকা, আর এই যে এই পাশে যেটা আছে সেটা আসলে 700 টাকা না, 700 টাকা আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ নেন আসলে কালীতলা হাটে আসে এরকম কবুতর উঠে দাম দর করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। এই পাশে কিছু 5টা কবুতর আছে, এক ছোট ভাই কবুতরগুলো নিয়ে আসছে। কোনটার সাথে কোনটা জোড়া ভাইয়া?
এটার সাথে এটা জোড়া,
একটু ধরো তো ভাই, একটু ধরো তো, ধরা যাবে কি? ধরো একটু ধরো। আসলে কোনটার সাথে কোনটা জোড়া একটু হাত দিয়ে দেখাচ্ছে। এটার সাথে কোনটা?
এটার সাথে
এটার সাথে আসলে এইটার জোড়া, এই জোড়াটা বেশ ভালো, মোটামুটি সুন্দর আছে। এই জোড়াটা কত ভাই? এটা
এই জোড়াটা হলো যে 500।
500 টাকা আস্কিং প্রাইস, কম বেশি আছে। আর এগুলো কি সব সিঙ্গেল না এবারে যে জোড়া আছে?
সিঙ্গেল।
সব সিঙ্গেল। সিঙ্গেল গুলো কত করে চাওয়া এবারে যে, মানে এমনি ধরো যে এটা এই লাল ইয়েটা কত চাওয়া?
লাল 250 টাকা।
250 টাকা। এটা মাদি না?
হ্যাঁ,
সিঙ্গেল মাদি, এটা আসলে 250 টাকা আস্কিং প্রাইস নাকি কম বেশি তো কিছু আছেই। তা আর যে দুইটা আছে সেই দুইটা কত করে চাওয়া?
সেই দুইটা এটা হলো যাচ্ছে আমরা 200 টাকা চাচ্ছি।
200 টাকা। আর ওটা একটু বের করো তো ভাইয়া। হ্যাঁ,
এটা আমরা যাচ্ছি হলো যে 100 টাকা।
100 টাকা না? অনলি 100 টাকা।
হ্যাঁ,
100 টাকা আসলে চাওয়া, এটা তো চাওয়া না, এটা তো ফিক্সড, এটা তার দাম দর নাই। আর মোটামুটি এখানে আরো কিছু আছে যেগুলো আসলে 200 টাকা চাওয়া, কোনোটা আসলে 300 টাকা চাওয়া, এরকম করে আসলে চাচ্ছে। তো এগুলো আসলে আস্কিং প্রাইস। আপনারা যদি কেউ কালীতলা হাটে আসেন তাহলে আসলে জিনিসগুলোর দাম দর করে নিতে পারবেন, কোনো আসলে প্রবলেম হবে না। আচ্ছা, এই পাশে কিছু কবুতর উঠছে আমাদের এক পরিচিত ভাই নাসির ভাই শেখ, অনেকজনই চেনে। আসলে এখানে কিছু কবুতর উঠছে। তাই এখানে কিছু কবুতর যেমন এই যে একটা মাদি উঠছে, এই মাদিটা কত ভাই? এই যে যেটা চকলেট 300 টাকা। আসলে দেখেন মাদিটা অনেক আসলে শৌখিন মাদি, ছবি কাটা মাদি। এরকম আরো কিছু আছে, যেমন এই পাশে একটা আছে নর, এটা মনে হয় মাদি না ভাই? এটা নর। ওই নরটা কত ভাই? যে এই জোড়াটা কত? 500 টাকা। আসলে এগুলো দাম দর করার সুযোগ আছে, হাটে আসলে আসলে দাম দর করার সুযোগ আছে। তাই নিচে কিছু আছে ভাই, লাল চুলি জোড়া কত এটা? 700 টাকা। আসলে আস্কিং প্রাইস, কম বেশি আছে। আগে ছিল 2000, এখন আছে 700, তাও কেউ নিচ্ছে না। এটা কত ভাই এটা? আচ্ছা, এখানে একটা মাদি আছে, এটা আসলে কত? 400। 400 টাকা আসলে আস্কিং প্রাইস, কম বেশি আসলে করে আসলে কবুতরটা বিক্রি হবে। এরকম আসলে অনেক কিছু কবুতর উঠছে। আর ওই পাশে ভাই ওটা কি জোড়া? ওই জোড়া সাদা জোড়াটা আসলে এক জোড়া, এই যে সাদা, এই সাদা, এটা কত ভাই? 500 টাকা আসলে চাওয়া দাম, কম বেশি কিছু আছে। আপনারা যদি হাটে আসেন আসলে কবুতরগুলো দাম দর করে নিতে পারবেন। এই পাশেও আছে, সিঙ্গেল আছে, জোড়া আছে, সব মোটামুটি দাম দর করে নেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম হবে না। আচ্ছা, এই পাশে আছে আমাদের আসলে মিনাজুল ভাই। মিনাজুল ভাই এখানে মোটামুটি কবুতরের বিজনেস অনেক দিন ধরে করে। কালীতলা হাটে যারা আছে তারা মোটামুটি আসলে জানে। আসলে মিনাজুল ভাইয়ের বাসায় অনেক কবুতর আছে, আমরা দেখানোর চেষ্টা করবো। তবে আজকে যেহেতু হাটে পাইছি, কিছু কবুতরের দাম আসলে তার থেকে শোনার চেষ্টা করবো। ভাই এখানে কয় জোড়া আছে ভাই আপনার আজকে?
এখানে আছে আপনি হচ্ছে তিন জোড়া আছে এখানে।
তিন জোড়া আছে। এক জোড়া একটু হাত দিয়ে বের করেন তো ভাই, যেটা একটা হয়তো কালো ফটকা যেটা আছে এই জোড়াটাই দেখি। আচ্ছা, এই পাশে এক জোড়া আছে, এই জোড়া মোটামুটি ভালো। এই জোড়াটা কত ভাই আজকে?
এই জোড়া চাচ্ছি 600 টাকা।
600 টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু কম বেশি আছে, আপনারা যদি নেন দাম দর করে আসলে নেওয়া সম্ভব, নেওয়া যাবে।
হ্যাঁ, কিছু কম বেশি হবে, নিলে কিছু কম বেশি হবে। হ্যাঁ, দাম দর করলে কিছু কম বেশি হবে।
আচ্ছা ভাই, দুই একটা সিঙ্গেল মাদি দেখেন তো দেখি আছে সিঙ্গেল মাদি কি আজকে? অনেকে আসলে সিঙ্গেল মাদি খোঁজার চেষ্টা করে, তা আসলে সিঙ্গেল মাদি দেখাবো, দেখি তো দুই একটা আছে নাকি মিনাজুল ভাইয়ের কাছে।
এই দুটা হচ্ছে সিঙ্গেল মাটি,
এই দুটা আসলে সিঙ্গেল মাদি। এই দুইটা মাদি ভাই কত ভাই?
এই দুটা 500 টাকা, মানে 250 টাকা।
250 টাকা করে পিস, 500 টাকা করে। এলে তো চাওয়া দাম, কিছু কম বেশি তো আসলে আছে, কিছু কম বেশি আছে। তো এরকম কবুতর আরো আছে এই পাশে। তা এটা দুটো হলো ভাই 500 টাকা না? 500 টাকা। আর এই পাশে আছে কিছু, এগুলো আসলে থাকলো। আর এই সবুজটা কত ভাই? যে সবজিটা
সবুজটা মনে করেন যে 350 টাকা চাওয়া, 300 টাকা।
350 টাকা। আচ্ছা, নর একটা ভালো জাতের নর, 350 টাকা চাওয়া, কম বেশি আসলে কিছু আছে, আপনারা যদি আসেন কম বেশি করে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো মোটামুটি এরকম আছে। মিনাজুল ভাইয়ের বাসায় অনেক কবুতর আছে, আমরা আসলে সুযোগ সময় পাইলে আসলে দেখেন দেখাচ্ছে, কবুতরে কোনো সমস্যা নাই, পাখাটাও বেশ ভালো আছে। তা মোটামুটি আসলে লেজটাও দেখাচ্ছে বেশ ভালো, মানে সব দিক থেকে মোটামুটি বিবেচনা করলে এই নটটা আসলে অনেক ভালো। তা কত হলো ভাই এটা?
এটা হচ্ছে আপনি 350 টাকা চাওয়া, কম বেশি কিছু হবে।
350 টাকা আসলে চাওয়া, কম বেশি কিছু আছে। তা আসলে এইভাবে মিনাজুল ভাইয়ের বাসায় আমরা যাওয়ার চেষ্টা করবো, তার বাসায় অনেক কবুতর আছে, সবসময় কবুতর থাকে।
হ্যাঁ, সব সময় থাকে।
তা মোটামুটি আসলে যদি এই কবুতরগুলো কারো পছন্দ হয় আসলে নিতে পারে। ভাই একটু নাম্বারটা কন তো একটু।
017, তারপরে 05 45 01 95।
05 45 01 95। আসলে এই নাম্বারে যোগাযোগ করলে বিভিন্ন রেটে কবুতর আসলে দেওয়া সম্ভব। তো মোটামুটি এটা ছিল মিনাজুল ভাইয়ের কবুতর। তো মিনাজুল ভাই ধন্যবাদ ভাই। আচ্ছা, এই পাশে আমাদের এক চাচা, পরিচিত চাচা, সে আসলে ফেন্সি মুরগি নিয়ে আসে, এর আগে অনেকগুলো নিয়ে আসছিল, আগের ভিডিওতে আমরা দিছি। তো এখানে আসলে কয়টা আছে চাচা? আজ কয়টা আছে জায়গা? 60টা। 60টা একটু এই যে এটার দাম কত? এই যে এটা মুরগি না মোরগ?
400 টাকা।
400 টাকা। মুরগি না? মুরগি। আর এই যে এটা, এটা কত?
এটা ঠিক মতো এখনো চেনা যাচ্ছে না, আরো না বড় হলে, আরো না বড় হলে
চেনা যাচ্ছে না। আচ্ছা, একটা ছেলে মেয়ে চেনা যাচ্ছে। দাম কত হবে এটা ভাই চাচা?
এলে আমি 400 করে বেশ।
400 মানে আবার আছে সব 400 করে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে আছে এটা না ছোট,
আসলে আবার আছে এটা একটু দাম কম। এটা কত?
এটা 350 টাকা, এটা
350 টাকা। আসলে এটা ছোট যেহেতু সেজন্য 350। তা এগুলো কি মুরগি? সিল্কি না?
আচ্ছা
সিল্কি মুরগি আসলে এরকম ওঠে কালীতলা হাটে মাঝে মাঝে ওঠে। তো এই মুরগিগুলো আসলে চাচা প্রতি হাটে নিয়ে আসে, চাচার কাছে থাকে। তাই আবার আছে মোটামুটি একটা বাদে মোটামুটি সবই 400 টাকা চাওয়া দাম। আপনারা যদি কেউ আসেন আসলে কালীতলা হাট থেকে এই মুরগিগুলো মাঝে মাঝে ওঠে, আর এই মুরগিগুলো আপনারা কালেক্ট করতে পারেন, কোনো সমস্যা আসলে নাই। তা ধন্যবাদ চাচা। আচ্ছা, এই পাশে একটা কবুতর নিল এক ভাই, আসলে রেজা কবুতরের ঘর থেকে নিল। ভাই এই জোড়াটা কত নিলেন ভাই?
300 টাকা দেন ভাই।
300 টাকাতে অনলি। একটু দেখান তো ভাই। বাস, কোনটা নর কোনটা মাদি?
সাদাটা নর, আসলে কালোটা মাদি। তো এরকম আসলে হয়। রেজা কবুতর ঘরতে চলে গেল 300 টাকাতে। তো মোটামুটি আচ্ছা, এই পাশে একটা কবুতর বিক্রি হয়ে গেল। এটা কত দিয়ে বেচলেন ভাই? 350 টাকা। এর আগে আমরা এই ভিডিওটা দিছিলাম আসলে 300 350 করে দিছিলাম। দেখেন এই কবুতরটা আসলে নিল এক ভাই নিল, এরকম আসলে বিক্রি হচ্ছে গলা লাল কবুতর 350 টাকা দিয়ে বিক্রি হয়ে গেছে। তো এই পাশেও কিছু অনেক কবুতর আছে, এগুলো আসলে যেহেতু রেজা কবুতর ঘরে কবুতর, হেটা হাটের কবুতর, আপনারা যদি কেউ কবুতরগুলো নেন এখানে আসে দেখে শুনে নিতে পারেন। এগুলো আসলে ভিডিওতে আর দিলাম না। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।